মাধ্যমিক পরীক্ষা শুরু হতে আর মাত্র 4 দিন বাকি, অথচ এখনও অনেক পরীক্ষার্থী তাদের অ্যাডমিট কার্ড পাননি। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছিল যে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড 30শে জানুয়ারি 2025 তারিখে সংশ্লিষ্ট ক্যাম্প অফিস থেকে বিতরণ করা হবে। স্কুলের প্রধান বা তার অনুমোদিত প্রতিনিধি নির্ধারিত সময়ে ক্যাম্প অফিস থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করবেন এবং ছাত্রছাত্রীরা 1 ফেব্রুয়ারি থেকে স্কুলে অ্যাডমিট কার্ড পাবে। তবে নির্ধারিত সময়ের পরও অনেক পরীক্ষার্থী তাদের অ্যাডমিট কার্ড পাননি, যা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে কলকাতা হাইকোর্টে জরুরি মামলার অনুমতি দেওয়া হয়েছে। বিচারপতি বিশ্বজিৎ বসু এ বিষয়ে শুনানির জন্য সম্মতি দিয়েছেন। পরীক্ষার্থীদের পরামর্শ দেওয়া হচ্ছে যে যদি এখনও অ্যাডমিট কার্ড না পেয়ে থাকেন, তাহলে অবিলম্বে আপনার স্কুলের সঙ্গে যোগাযোগ করুন। স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে বিষয়টি সংশ্লিষ্ট ক্যাম্প অফিস বা মধ্যশিক্ষা পর্ষদের আঞ্চলিক অফিসে জানানো যেতে পারে। এছাড়া অ্যাডমিট কার্ডে কোনো ভুল বা ত্রুটি থাকলে তা 6 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে সংশোধনের জন্য আঞ্চলিক অফিসে লিখিতভাবে জানাতে হবে। পরীক্ষার্থীদের এই সময় শান্ত ও মনোযোগী থেকে পরীক্ষার প্রস্তুতিতে মনোনিবেশ করার পরামর্শ দেওয়া হয়েছে। যে কোনো সমস্যার ক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ বজায় রাখুন এবং প্রয়োজনে উচ্চতর কর্তৃপক্ষের সাহায্য নিন।